Happy new year everyone. আজকে বছরের প্রথম দিন, আর আজকে আমরা আছি ব্যাংককে। বছরের প্রথম দিন তো কোনো কিছু স্পেশাল করতে হবে, তাই না? তো আজকে রাতে আমরা ক্রুজ ডিনার করব এখান থেকে। এটা হলো টার্মিনাল টোয়েন্টি ওয়ান, এই জায়গাটার নাম। এই জায়গা থেকেই ক্রুজ ডিনারের জন্য যায় মানুষজন। এই যে টার্মিনাল টোয়েন্টি ওয়ান, এটা হলো শপিং মল। ভিতরটা বিভিন্ন গেট আছে, গেট দিয়ে বের হওয়া যায়। এখানে মানুষজন ওয়েট করতেছে। আর ভিতরে আপনি চাইলে শপিং করতে পারবেন। আমাদের কাছে এখনো টাইম আছে, আমরা কিছুক্ষণ শপিং করব, তারপরে আবার এখানে সবাই এক হয়ে চলে যাব ক্রুজে। আমরা এখন টার্মিনাল থেকে বের হয়ে যাচ্ছি। এইটা হলো আমাদের ক্রুজ। আমরা ক্রুজের মধ্যে ঢুকে গেলাম। এইটা হলো আমাদের টেবিল, আর এইখানে সব খাবার দাবার, বুফে খাবার সবাই নিজেদের মতো তুলে তুলে নিচ্ছে। এটা হলো পুরো বুফে সেকশন। আমরা এই আপাতত এই খাবারটা নিলাম। আর এদিকে ক্রুজ অলরেডি ছেড়ে দিছে, মিউজিক চলতেছে ওইদিকে, এদিকে সবাই বুফে খাবার নিচ্ছে, আর এদিকে ক্রুজ চলতেছে। তো ওভারঅল আমরা একটা খুবই কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছি। টাইটানিকের সং হচ্ছে। Wow, it is a really nice evening. এই যে বিধান, হ্যালো, চলো। বিধান কিন্তু অনেক ফেমাস ব্লগার ইন্ডিয়ার, কলকাতার। আর এটা ওরই গ্রুপ, টোটাল গ্রুপটা ও নিয়ে আসছে। আর আমাদের টাইমিং আসলে মিলে গেছে, সেম মিলে গেছে। এই যে প্রীতম দা, আমার friend, happy new year. এদের সাথে অনেক ভালো, মানে সবার সাথে মোটামুটি ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। ক্রুজের বাইরে ডেকের দিকে যদি আমরা চলে আসি, তাহলে ডেক থেকে ভিউ কেমন হবে এটা তো মোটামুটি বুঝতেই পারতেছেন। ডিনার ছাড়ো, ডিনার করে আর কি হবে। আর এই হলো বাইরের ভিউ, অসাধারণ, মাশাআল্লাহ, কি সুন্দর একটা ভিউ। এদিকে ক্রুজ যাচ্ছে, এখানে প্রত্যেকটা ক্রুজের মধ্যেই সবাই ডিনার পার্টি করতেছে। আর এখানে এই অ্যাক্টিভিটিস গুলো সবাই এনজয় করতেছে। এদিকে একটা আছে, ওইদিকে একটা আছে, ডিফারেন্ট টাইপস অফ দোলনা। আর এদিকে সবুজ সবুজ বিল্ডিং, হুম, সবই হাইরেস। এটা হলো ক্রুজের উপরের ডেক, আর এইটা হলো তাসকিন ব্রিজ। এই ব্রিজটা থেকে কালকে আমরা থার্টি ফার্স্টের যে ফায়ার ওয়ার্ক ওটা এনজয় করছিলাম। সো এই হলো অবস্থা total. How was the cruise dinner?
Is this is amazing.
Okay, so এই ভিডিও পর্যন্তই রাখতেছি। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর আমি হাইলি রেকমেন্ড করব এই ক্রুজ ডিনার, আপনারা অবশ্যই করতে পারেন। Worth it, worth it.